মায়ের শেষ বিদায়ে বাজল ব্যান্ড ডিজে আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হল মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ পাড়ায় কেউ বলত ঠাকুমা আবার কেউ বলতো দিদা দিদা আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে তবে এ কোনো দুঃখের কাহিনী নয় এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন রানী মণ্ডল বয়সানুমানিক একশো দশ বছর চার ছেলে পুত্রবধু নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুঝলেন তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে মণ্ডল জানান মায়ের দীর্ঘায়ুর পথ আজ শেষ হল আজ একশো দশ বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন তিনি স্বাধীনতাকামী ছিলেন ব্রিটিশদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে দেশ স্বাধীনের তিরঙ্গা সময় তিনি উপভোগ করেছিলেন পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা মায়ের কাছে এ প্রসঙ্গে গল্প শুনতে আসত তবে আজ সব গল্পের অবসান মাতৃ বিয়োগ বড় বেদনার তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব ডিজে করলাম বাজা করলাম শরীর পার্টি করলাম আর মাকে নিয়ে যাব শেষ বিদায় মায়ের শেষ দাদা আচ্ছা আপনার বয়স কত হলো আমার আশি একাশি হলো আচ্ছা মা হঠাৎ করতে পারতেন হ্যাঁ পারত সব ঠিক ছিল তারপর হঠাৎ করে কী হলো হঠাৎ বিধিনিধান ভগবান ডাক কা চলে গেল খুশি মনে বিদায় দিচ্ছেন খুশি মনে ডিজে কেন সাধারণত ডিজে কেন করা না এটা শেষ বিয়ে তো মায়ের আমার

চল তো কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো তো ওই চোখ মূল্য তো আর খুলল করতে পারতো হ্যাঁ ভালো ভালো আজকে কি করছেন উনি নিজে মারা গেছে ওর জন্যে নাম করলাম ওর জন্য ডিজে করলাম ওর জন্য বাজা পার্টি করলাম আমরা আনন্দে চার ভাই দিয়ে কেন এই ডিজে কেন করলেন খুশিতে আমার মা বললো আমরা চার ভাই আছি ওর সবাই মিলে সাতকর্য করবো আমার মায়ের একশো দশ বছর হয়েছিল হাঁটতক বলতক জলতক আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করবো হিন্দু ধর্মে এরকম করতে হয় আনন্দ আমরা ওর সাতকর্য করবো আমরা খুশি থেকে বলছি এটা তো বিধির বিধান সাতকর্য করবো কি নাম ছিল রানী মনে বয়স কত হয়েছিল একশো দশ বছর বাড়ি কোথায় আপনার কামালপুর ঠাকুরপাড়া আচ্ছা আপনারা কো ভাই আছেন চার ভাই বড় ভাই বড় দাদার নাম কি জ্যোতিষ বয়স বয়স হয়ে গেছে আশি আশি আচ্ছা আপনার নাম আমার নাম গোপাল মনে দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে